আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছি আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে বার্ড ফ্লু শনাক্ত, লাইভ পোল্ট্রি মার্কেট সাময়িক বন্ধ ঘোষণা। TRUMP এর আদেশের বিপক্ষে অনাগত সন্তানের অপেক্ষায় থাকা ভারতীয়রা অভিবাসী ধরতে ব্রিটেনেও অভিযান। থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে দেখা হতে পারে YOUNUS মোদির, বৈঠক অনিশ্চিত। প্রতিশোধ নয়, সম্প্রীতি চাই মার্কিন রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা YOUNUS, BANGLADESH এর সংস্কার কার্যক্রমের বিশ্ব ব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত। অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায়, ব্রিফিংয়ে আইন উপদেষ্টা Asif Nazrul।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
New ইয়র্কের বিভিন্ন স্থানে বার্ড ফ্লু শনাক্তের পর লাইভ পোল্ট্রি মার্কেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রুকলিন, ব্রঙ্কস ও কুইন্সের লাইভ পোল্ট্রি মার্কেটে রুটিন পরিদর্শনের সময় ষাটটি বার্ড ফ্লুর শনাক্ত হয়েছে। সংক্রমিত সব পাখি নিধন করা হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত New York City, Long Island এবং ওয়েস্টচেস্টার কাউন্টির লাইভ পোল্ট্রি মার্কেটগুলোর উপর প্রভাব ফেলবে। মার্কেটগুলো এক সপ্তাহের জন্য বন্ধ থাকবে এবং বিক্রেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন অবশিষ্ট মুরগি ও অন্যান্য পোল্ট্রি পণ্য বিক্রি করে দেয়। এরপর বাজারগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করার পর পাঁচ দিন বন্ধ রাখা হবে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল আশ্বস্ত করেছেন, বার্ড ফ্লু জনস্বাস্থ্যের জন্য বড় কোনো হুমকি সৃষ্টি করছে না। স্টেট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, নিউ ইয়র্কে এ পর্যন্ত কোনো মানবদেহে সংক্রমণের ঘটনা শনাক্ত হয়নি, আর সাধারণ জনগণের জন্য ঝুঁকি খুবই কম। তবে সাম্প্রতিক মাসগুলোতে বার্ড ফ্লুর সংক্রমণ প্রাণীকুলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী নভেম্বর মাসে প্রায় সাত মিলিয়ন, ডিসেম্বরে আঠারো মিলিয়ন এবং জানুয়ারিতে তেইশ মিলিয়নেরও বেশি পাখি বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে।
ভারতীয় দম্পতি নেহা সাতপুতে ও অক্ষয় পাইচ এইচ ওয়ান বি দক্ষ কর্মী ভিসায় আমেরিকায় প্রকৌশলী হিসেবে কাজ করছেন। তাদের প্রথম সন্তান জন্মের অপেক্ষায় রয়েছেন তারা। আশা ছিল তাদের অনাগত সন্তান আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি জন্ম নেওয়ার পরই জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব পাবে, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলের নির্বাহী আদেশ তাদের স্বপ্নে ব্যাঘাত ঘটিয়েছে। TRUMP এর আদেশ অনুযায়ী অস্থায়ী ভিসায় থাকা বিদেশি কর্মীদের যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সন্তানরা স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিকত্ব পাবেন না। এই সিদ্ধান্ত ভারতীয় অভিবাসী পরিবারগুলোর উপর উদ্বেগ সৃষ্টি করেছে। যদিও TRUMP এর আদেশ কার্যকর হওয়ার আগ পর্যন্ত আমেরিকার মাটিতে জন্ম নিলেই সেদেশের নাগরিকত্ব হওয়ার নিয়ম বহাল থাকবে। TRUMP এর আদেশটি আগামী উনিশ ফেব্রুয়ারিতে কার্যকর হওয়ার কথা থাকলেও বর্তমানে আদালতের স্থগিতাদেশের কারণে সেটি আপাতত থমকে আছে। আদালতে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আদেশটি কার্যকর হতে পারবে না। তবে উচ্চ আদালতে এমন যে কোনো আদেশের উপর থাকা স্থগিতাদেশ খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আইনি মারপ্যাচে TRUMP এর আদেশটি কার্যকর হওয়া না হওয়া নিয়ে অনিশ্চয়তার দোলাচালে পড়েছেন নেহা অক্ষয় দম্পতির মতো অনাগত সন্তানের অপেক্ষায় থাকা আরও হাজার হাজার ভারতীয় অভিবাসী বাবা মা। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. মেক্সিকো সহ ল্যাটিন আমেরিকা ও ভারতীয়দের দেশে ফেরত পাঠানো শুরু করেছেন তিনি। ব্রিটেনের লেবার পার্টি সরকারও একই স্টাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধ কর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে। এই কঠোর পদক্ষেপ ভারতীয় রেস্তোরাঁ, নেইল বার, কনভেনিয়েন্স স্টোর এবং গাড়ি ধোয়ার স্থানগুলোতে চালানো হয়েছে। এইসব জায়গায় সবচেয়ে বেশি অভিবাসী শ্রমিক কাজ করেন। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন কুপার নিজেই এই অভিযান তদারকি করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, গত জানুয়ারিতে রেকর্ড সংখ্যক অভিযান পরিচালনা করা হয়েছে। আটশো আটাশটি স্থানে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ধরনের অভিযানের সংখ্যা আগের বছরের জানুয়ারির তুলনায় আটচল্লিশ শতাংশ বেড়েছে। ইভেন কুপারের দপ্তর জানিয়েছে, যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন খাতে অবৈধ কর্মসংস্থানের তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে, তবে গত মাসে অভিযানে রেস্তোরাঁ, টেকওয়ে, ক্যাফে এবং খাদ্য পানীয় ও তামাক শিল্পে নজর দেওয়া হয়েছে। শুধু উত্তর ইংল্যান্ডের হাম্বারসাইডে একটি ভারতীয় রেস্তোরাঁয় চালানো অভিযানে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চারজনকে আটক করা হয়েছে। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ ঔপন্যাসিক ও বিতর্কিত লেখক সালমান রুশদিকে হত্যা চেষ্টার দায়ে অভিযুক্ত ব্যক্তির বিচার শুরু হয়েছে। দু হাজার বাইশ সালে নিউ ইয়র্কে বক্তৃতা প্রদানকালে দর্শকদের সামনে বিতর্কিত এই লেখককে মারাত্মকভাবে ছুরিকাঘাত করা হয়েছিল। অভিযুক্ত হাদি মাতারের বিচারের সময় সাতাত্তর বছর বয়সী রুশদি সাক্ষ্য দেবেন বলে আশা করা হচ্ছে। সেই ক্ষেত্রে দুই বছরের বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো রুশদি তার হামলাকারীর মুখোমুখি হবেন।
স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP। এর ফলে বাইরে থেকে যুক্তরাষ্ট্রে স্টিল ও অ্যালুমিনিয়াম রপ্তানি করতে হলে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। প্রেসিডেন্ট TRUMP এই সংক্রান্ত নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। TRUMP এর এই আদেশের ফলে পৃথিবীর যে কোনো দেশ থেকে যুক্তরাষ্ট্রে স্টিল বা অ্যালুমিনিয়াম বিক্রি করলে পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক দিতে হবে। BANGLADESH এর গুরুত্বপূর্ণ প্রকল্প ও সংস্কারে যুক্তরাষ্ট্রের অব্যাহত সহায়তা কামনা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS. মঙ্গলবার ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracey জ্যাকবসনের সঙ্গে সাক্ষাতে এই সহায়তা চান তিনি। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং বিশ্বব্যাপী ইউএসএআইডির কাজ স্থগিত করার বিষয় নিয়েও আলোচনা হয়। একটি ঐক্যমত কমিশন গঠন এবং এর তত্ত্বাবধানে দেশের রাজনৈতিক দলগুলির সঙ্গে সংলাপ শুরু করার জন্য তাঁর সাম্প্রতিক পদক্ষেপগুলোর তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সংস্কারগুলোর বিষয়ে ঐক্যমত পৌঁছানোর পর রাজনৈতিক দলগুলো সেগুলো বাস্তবায়নের জন্য জুলাই সনদে স্বাক্ষর করবে। সঙ্গে ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত জ্যাকবসন জোর দিয়ে বলেন, নতুন সরকারের অধীনে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত। সম্প্রতি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট সম্পর্কেও প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করেন তিনি। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশি সমাজে পুনর্মিলনের আহ্বান জানিয়েছেন তিনি। BANGLADESH এর অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমে বিশ্ব ব্যাংকের অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন সংস্থার ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় BANGLADESH এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাৎকালে বিশ্ব ব্যাংকের সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। সাক্ষাৎকালে পারস্পরিক স্বার্থের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, যার মধ্যে রয়েছে দেশের প্রধান স্বচ্ছতা, শাসন ব্যবস্থা ও ডিজিটালাইজেশন সংক্রান্ত সংস্কারের বিশ্ব ব্যাংকের অর্থায়ন। বিশেষ করে কর প্রশাসন নিয়ে উদ্যোগ নিয়ে আলোচনা করেন। অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায় পাওয়া যাবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এইসব কথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এই পর্যন্ত জুলাই গণহত্যার তিনশোটি অভিযোগ গঠন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিভিন্ন অপরাধে প্রসিকিউশন অফিসে ষোলোটি মামলা দায়ের করা হয়েছে। চলতি মাসে চারটি মামলা তদন্ত কাজ শেষ হবে। এরপর যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। তিন সপ্তাহ সময় লাগবে। সাক্ষ্য গ্রহণ শেষে বিচার কাজ শুরু হবে ঈদের পর। আগামী অক্টোবরের মধ্যে তিন থেকে চারটি মামলার আনুষ্ঠানিক রায় হবে বলে উল্লেখ করেন আসিফ নজরুল। তিনি বলেন, এদের মধ্যে শেখ হাসিনা সহ শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতা এবং শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তারা রয়েছেন। সাধারণ কোর্টের রায় দেরি হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার দ্রুত হয়ে যাবে। সাইবার সিকিউরিটি অ্যাক্টের অধীনে মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার তদন্তে আওয়ামী লীগ সরকারের তরফ থেকে বাধা দেওয়া হয়েছিল। ওই সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে ধ্বংস করা হয় মামলার আলামত। তদন্তে তৈরি করা হয় প্রতিবন্ধকতা, এই কারণে তদন্ত আগায়নি। উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্সের তদন্তের বরাত দিয়ে সাংবাদিকদের এইসব তথ্য জানান বাদীর আইনজীবী শিশির মনির। তিনি আরও বলেন, উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স যাদের জিজ্ঞাসাবাদ করেছে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগের ব্যাপারে মুখ খুলেছেন। এদিকে সাগর ও রুনি হত্যার মামলায় আগের সরকার জড়িত বলে মন্তব্য করেছেন রুনির ভাই ও মামলার বাদী নওশের আলম রোমান। অপরদিকে সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সমাবেশ করেছেন সাংবাদিকরা। দীর্ঘ তেরো বছরও সাংবাদিক দম্পতি হত্যাকাণ্ডের বিচার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় BANGLADEsh চোদ্দতম অবস্থানে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল BANGLADEsh টিআইবি। রাজধানীর মাইডাস সেন্টারে দুর্নীতি ধারণা সূচক দু হাজার চব্বিশ প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, সিপিআই দু হাজার চব্বিশ অনুযায়ী BANGLADEsh এর স্কোর তেইশ, যা বিগত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বজুড়ে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে, যাদের মধ্যে প্রায়শই বিভিন্ন ধরনের প্রতিযোগিতা চলতে থাকে। কখনো তারা স্বেচ্ছায় সেসব প্রতিযোগিতায় অংশ নেয়, কখনো আবার তাদের অংশগ্রহণ ছাড়াই হয় তালিকা। এইসব তালিকায় যেমন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ থাকে, তেমনি থাকে বসবাসের অযোগ্য দেশের নামও। আবার যেমন বিশ্বের অর্থনীতিতে এগিয়ে থাকা দেশগুলোকে নিয়ে তালিকা করা হয়, তেমনি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ নিয়েও তৈরি হয় তালিকা। সম্প্রতি বিশ্বের একশো আশিটি দেশ নিয়ে এমনই একটি তালিকা তৈরি করেছে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই। সেই তালিকায় BANGLADESH এর অবস্থান চোদ্দতম। স্কোর হিসেবে বিগত তেরো বছরের মধ্যে এটি সর্বনিম্ন। ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে BANGLADESH এর স্কোর হয়েছে তেইশ। সমান স্কোর নিয়ে BANGLADESH এর সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো ও ইরান। তালিকার উচ্চক্রম অনুযায়ী BANGLADESH একশো একান্নতম অবস্থানে রয়েছে। মঙ্গলবার ধানমন্ডির টিআইবির কার্যালয়ে দুর্নীতির ধারণার সূচক দু হাজার চব্বিশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ড মোহাম্মদ ইফতেখারুজ্জামান এসব তথ্য জানান। তিনি বলেন, সিপিআই দু হাজার চব্বিশ অনুযায়ী BANGLADESH এর স্কোর তেইশ, যা বিগত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন। এবছর স্কোর বিবেচনায় উচ্চক্রম অনুসারে দুই ধাপ অবনতি হয়ে BANGLADESH এর অবস্থান একশো আশিটি দেশের মধ্যে একশো একান্নতম এবং নিম্নক্রম অনুসারে চোদ্দতম। ইফতেখারুজ্জামান বলেন, BANGLADESH এর এ বছরের নিম্ন স্কোর ও অবস্থান প্রমাণ করে যে বিগত তেরো বছর কর্তৃত্ববাদী সরকার মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, লালন করেছেন, এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা ও অংশগ্রহণও করেছেন। গত বছর বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় BANGLADESH এর অবস্থান দশম ছিল।
I B T V U S A, New York.
অন্তত বারোটি দেশেও তদন্ত হচ্ছে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা অর্থ পাচারের অভিযোগ। দুর্নীতি দমন কমিশন সূত্রে এমন খবর প্রকাশ করা হয়েছে ব্রিটিশ গণমাধ্যম দ্য টাইমসে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। বিশ্বের অন্তত বারোটি দেশে তার ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্রে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দুদকের এক মুখপাত্র বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে যুক্তরাজ্য ছাড়াও বিভিন্ন দেশে অর্থ পাচার করা হয়েছে। দুদক পারস্পরিক আইনি সহায়তা চেয়ে বিভিন্ন দেশে তথ্য ও প্রমাণের জন্য অনুরোধ জানিয়েছেন। শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে তদন্তের অংশ হিসেবে দশ থেকে বারোটি দেশের কাছে তথ্য চাওয়া হয়েছে। টিউলিপের বিষয়ে কতগুলো দেশের কাছে তথ্য চাওয়া হয়েছে তা স্পষ্ট নয়। মুখপাত্র বলেন, বিদেশে পাচার হওয়া অর্থ উদ্ধারের কাজ করছে দুদক। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ সহায়তার আশ্বাস দিয়েছে। এদিকে ব্রিটেনের এফবিআই হিসেবে পরিচিত ন্যাশনাল ক্রাইম এজেন্সি টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। দুদকের সঙ্গে ঢাকায় এক গোপন বৈঠকও করেছে তারা। তার বিরুদ্ধে তিনটি তদন্ত করছে দুদক। এগুলো হল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে লাভবান হওয়া, তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরিবারের সদস্যদের জন্য জমি বরাদ্দ দিতে প্রভাবিত করা এবং অর্থ পাচারের অভিযোগ। যদিও নিজের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে আসছেন টিউলিপ। খালার রাজনৈতিক প্রতিপক্ষের সাজানো অভিযোগ বলেও দাবি করা হচ্ছে।
অমর একুশে বইমেলায় তাসলিমা নাসরিনের বই রাখাকে কেন্দ্র করে সব্যসাচী স্টলের সামনে সৃষ্ট উত্তেজনা ও হট্টগোলের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলা একাডেমি আয়োজিত চলমান মাসব্যাপী অমর একুশে বইমেলার দশম দিন সন্ধ্যায় সোহরাওয়ার্দী উদ্যানের একশো আঠাশ নম্বর সব্যসাচী স্টলে সংঘটিত ঘটনা অনভিপ্রেত। ঘটনায় সুষ্ঠু তদন্তের স্বার্থে সাত সদস্য বিশিষ্ট এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির আহ্বায়ক করা হয়েছে বাংলা একাডেমির পরিচালক ডক্টর মোহাম্মদ হারুন রশিদকে। তদন্ত কমিটিকে আগামী তিন কর্মদিবসের মধ্যে এ বিষয়ে বাংলা একাডেমির মহাপরিচালক বরাবর লিখিত প্রতিবেদন দাখিল করার নির্দেশ দেওয়া হয়। দশ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলায় সব্যসাচী প্রকাশনের স্টলে নির্বাসিত লেখক তসলিমা নাসরিনের নিষিদ্ধ বই রাখার অভিযোগে একদল বিক্ষুব্ধ লোকের রোষানলে পড়েন প্রকাশক শতাব্দী ভব। পুলিশের সহযোগিতায় মেলা থেকে বের করে নেওয়া হয় তাকে। এর পরপরই সাময়িক বন্ধ করে দেওয়া হয় স্টলটি।
জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ও আলোচক শায়েখ আহমদুল্লাহ ফেব্রুয়ারি মাসের গুরুত্ব ও বর্তমান পরিস্থিতি নিয়ে মতামত জানিয়েছেন। ফেব্রুয়ারি মানেই অবৈধ সম্পর্কের ছড়াছড়ি উল্লেখ করে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। বলেন, ফেব্রুয়ারি মাসে অন্যায়ের বিরুদ্ধে উজ্জীবিত হওয়ার মাস, শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মাস। এ মাসে আত্মত্যাগকারী আব্দুল সালাম, আব্দুল জব্বার, শফিউর রহমানরা সেই শিক্ষাই দেয়। অথচ খুব ধীরে ধীরে সুকৌশলে এক শ্রেণীর মিডিয়া ও মুনাফা লোভীরা নিজেদের স্বার্থে প্রেরণার মাসটাকে নোংরামের মাসে পরিণত করেছে। আরও বলেন, শৈশব কৈশোরের ফেব্রুয়ারি ছিল সাহস ও ঘুরে দাঁড়ানোর শক্তিতে প্রত্যুজ্জ্বল। বর্তমান প্রজন্মের কাছে ফেব্রুয়ারি মানেই অবৈধ সম্পর্কের ছড়াছড়ি। যেসব তরুণ তরুণী এই নষ্ট স্রোতে গা ভাসাচ্ছেন তারাও বুঝতে পারছেন না তারা এক নাচের পুতুল। তাদেরকে ব্যবহার করা হচ্ছে সুগভীর এক বাণিজ্যিক প্রকল্প ও স্বাধীনতা ধ্বংসের ষড়যন্ত্রে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সামনে রেখেই নতুন রাজনৈতিক দল ঘোষণার প্রস্তুতি চলছে। নেতাদের নাম চূড়ান্ত হয়নি, তবে আহ্বায়ক ও সদস্য সচিব পদে আলোচনায় আছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, সামান্তা শারমিন সহ বেশ কয়েকজন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সামনে রেখেই নতুন রাজনৈতিক দল ঘোষণার প্রস্তুতি চলছে। নেতাদের নাম চূড়ান্ত হয়নি, তবে আহ্বায়ক ও সদস্য সচিব পদে আলোচনায় আছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, আরিফ সোহেল, সামান্তা শারমিন সহ বেশ কয়েকজন। শীর্ষ নেতাদের অনেকেই আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম বলছেন। নাম চূড়ান্ত হলে তিনি পদত্যাগ করে অন্তর্বর্তী সরকার থেকে বেরিয়ে আসতে পারেন। আগামী বিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে আনুষ্ঠানিকভাবে এ দল ঘোষণা হবে, তবে এখনও দলের নাম চূড়ান্ত হয়নি। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। তরুণদের মধ্যে যারা সিনিয়র, আন্দোলনের সময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, রাজনীতি সম্পর্কে ভালো বোঝেন, তাদের দলের গুরুত্বপূর্ণ পদ পদবিতে রাখা হবে। এই তথ্য দিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক বছর পর একটি বড় রাজনৈতিক দল গঠনের সুযোগ সামনে এসেছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নেতৃত্বে এই সুযোগ কাজে লাগাতে চাই। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলছেন, নতুন রাজনৈতিক দল গঠনের সব কার্যক্রম প্রায় শেষ। দেশের চলমান রাজনৈতিক ধারার বাইরে গিয়ে ভিন্ন কাঠামো ও চব্বিশের গণ অভ্যুত্থানে আদর্শের ওপর ভিত্তি করে নতুন রাজনৈতিক দল সামনে আনতে চান তারা। নতজানু পররাষ্ট্রনীতি ও পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বেরিয়ে আসা তাদের অন্যতম লক্ষ্য। নতুন দলের নেতৃত্ব, নির্বাচন ও বহুমুখী গণতন্ত্র নিশ্চিত করতে চান তারা। কেউ চাইলে দীর্ঘ সময় দলের শীর্ষ পদ দখলে রাখতে পারবেন না।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন করলেও জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত হবে না। জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে সংগঠন দুটি কাজ করবে। নতুন দলের প্রথম পর্যায়ে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। এতে যুক্ত হবেন জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্রায় দেড় শতাধিক ছাত্রনেতা। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Jugantor. I B T V U S A, New York.
ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এর বাইরে এই মুহূর্তে অন্য নির্বাচনের প্রস্তুতি ইসি নিচ্ছে না। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে ইসি। বিস্তারিত রিপোর্টে।
নির্বাচন নিয়ে এক প্রকার ঘুম হারাম হয়ে গেছে বিএনপির। উঠতে বসতে নির্বাচনের দাবি তুলছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি। আগে তারা চলতি বছরের আগস্টের মধ্যে নির্বাচনের কথা বললেও এখন ডিসেম্বরকে টার্গেট করে ধরে এগোচ্ছে বিএনপি। কোনোভাবেই ডিসেম্বর যেন মিস না হয়ে যায়, এখন সেই চিন্তা বিএনপির। সব শেষে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকেও আশ্বাস মিলেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে। এমনকি নির্বাচন কমিশনও বলছে তারা ডিসেম্বরকে ডেডলাইন ধরে সব প্রস্তুতি শেষ করছে। এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদের কাজও শেষ পর্যায়ে। সব মিলিয়ে দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। তবে শঙ্কা কাটছে না বিএনপির। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন দেশে অস্থিরতা সৃষ্টির মাধ্যমে নির্বাচনকে দীর্ঘায়িত করার পায়তারা চলছে। কোনোভাবেই নির্বাচনকে বিলম্বিত হতে দেওয়া যাবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আগে থেকেই বলছি এটা অন্তর্বর্তী সরকার। দ্রুত নির্বাচনের জন্য আমরা আবারও তাদের তাগাদা দিয়েছি। তিনি বলেন, এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারে না। সরকারি বিভিন্ন বাহিনীগুলোর সামনে এই ঘটনা একটার পর একটা ঘটেছে। আমরা মনে করি এই কারণে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি বিপন্ন হয়েছে, ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে এসব বিষয়ে কথা বলার। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি এখনও প্রশাসনে যেসব ফ্যাসিবাদের দোসররা রয়েছে তারা লুটপাটের সহযোগিতা করছে, যারা হত্যার সহযোগিতা করেছে তাদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছি। ফখরুল বলেন, গত পনেরো থেকে ষোলো বছরে যেসব মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের হয়রানি করা হয়েছে সেসব মামলা প্রত্যাহারের কথা আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি। এ বিষয়ে তারা নীতিগত সিদ্ধান্তে একমত হয়েছেন। এছাড়া সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারছে না বলেও অভিযোগ করেন ফখরুল।
I B T V U S A, New York.
ভারতীয় ধনকুবের গৌতম আদানির মালিকানাধীন আদানি পাওয়ারের কাছ থেকে পুনরায় পূর্ণ সক্ষমতার বিদ্যুৎ আমদানি করতে যাচ্ছে BANGLADEsh. এক বাংলাদেশি কর্মকর্তার বরাতে মঙ্গলবার এই তথ্য জানায় একটি সংবাদ সংস্থা। প্রতিবেদন বলছে, শীতের সময় কম চাহিদা ও বকেয়া নিয়ে বিরোধের জেরে গেল অক্টোবরে BANGLADEsh এ বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে আনে কোম্পানিটি। পরে BANGLADEsh ও অর্ধেক বিদ্যুৎ বহাল রাখতে বলেছিল। এতে আটশো মেগাওয়াট ক্ষমতায় দুটি ইউনিটের একটি উৎপাদন বন্ধ হয়ে যায়। ষোলোশো মেগাওয়াট প্লান্টের উৎপাদন অর্ধেক নেমে আসে। তিন মাসের বেশি সময় পর ফের পুনরায় সরবরাহ চালু করতে বলছে ঢাকা। দু হাজার সতেরো সালে BANGLADEsh এর সাথে পঁচিশ বছরের চুক্তি করেছিল আদানি। ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা শশী থারুর বলেছেন, ভারত কোনো নির্দিষ্ট দল বা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের চেয়ে সকল বাংলাদেশিদের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। নয়াদিল্লিতে বিদেশি গণমাধ্যমের কর্মীদের সংগঠনের ফরেন করেসপন্ডেন্স ক্লাবের একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে BANGLADEsh এর সাম্প্রতিক পরিস্থিতি ও দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের বিষয়ে মন্তব্য করেছেন তিনি। শশী থারুর বলেন, নিকটতম প্রতিবেশী BANGLADEsh এ যা ঘটছে তা নয়াদিল্লিকে নিবিড়ভাবে সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা উচিত। BANGLADEsh এ যে সরকারি ক্ষমতা আসুক তাদেরকে বৈরীভাবে উপস্থাপন করা বন্ধ করা উচিত, কারণ সরকারের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি হলে তা ভারতের জন্য গোপন যন্ত্রণার কারণ হতে পারে। সেখানে কিছু ঘটনা ঘটলেও ভারতীয় মিডিয়া তা অতিরঞ্জিত করছে। আর সাবেক সহযোগী হিসেবে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া সমর্থন করে কংগ্রেস, কিন্তু তিনি ভারতে অবস্থান করে যে বক্তব্য দিচ্ছেন তা BANGLADEsh এর মানুষ ভালোভাবে নিচ্ছেন না। ভারতকে কোনো নির্দিষ্ট দল নয়, মানুষের সাথে সম্পর্ক স্থাপনে মনোযোগী হওয়া উচিত। পাকিস্তানের বিচার বিভাগ, সরকার এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের তীব্র সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান। তার দাবি, পাকিস্তানের গণতন্ত্র শেষ হয়ে গেছে। আদিয়ালা কারাগারে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় এই দাবি করেন তিনি। ইমরান খান সাংবাদিকদের জানান, তিনি সেনা প্রধান জেনারেল আসিম মুনিরকে দুটি চিঠি লিখেছিলেন, যে সেখানে তিনি বলেছিলেন যে সব গণতান্ত্রিক পথ বন্ধ করে দেওয়া হয়েছে। বাক স্বাধীনতার ওপর ক্রমবর্ধমান বিধিনিষেধের নিন্দা করেছেন। অতীতের সেন্সরশিপ এবং ইলেকট্রনিক অপরাধ প্রতিরোধে আইন সাম্প্রতিক বাস্তবায়নের কথা উল্লেখ করেছেন ইমরান। এবার খেলার সংবাদ। ম্যাচ পাতানোর দায়ে বাংলাদেশি নারী ক্রিকেটার সোহেলি আক্তারকে পাঁচ বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করেছে আইসিসি। সাবেক অধিনায়ক আশরাফুলের পর BANGLADEsh এর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পাতানোর কারণে নিষিদ্ধ হলেন সোহেলি। দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকায় মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে দুর্নীতির সংশ্লিষ্টতার অভিযোগ আনা হয়েছিল তাঁর বিরুদ্ধে। আইসিসির পাঁচটি বিধি লঙ্ঘনের কথা স্বীকার করেছেন তিনি। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ম্যাচের আগে BANGLADEsh দলের কোনো এক ক্রিকেটারকে মুঠোফোনে ফিক্সিংয়ের বার্তা পাঠায় এবং বড় অঙ্কের টাকার লোভ দেখানো হয়। জাতীয় দলের সঙ্গে থাকা ওই ক্রিকেটার ঘটনাটি দ্রুত টিম ম্যানেজমেন্টকে অবহিত করলে বিষয়টি দ্রুত আইসিসির দুর্নীতি দমন বিভাগের নজরে আসে। দুই বছরের তদন্তের পর পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হলেন এই ক্রিকেটার।
দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে বার্ড ফ্লু শনাক্ত, লাইভ পোল্ট্রি মার্কেট সাময়িক বন্ধ ঘোষণা। TRUMP এর আদেশের বিপক্ষে অনাগত সন্তানের অপেক্ষায় থাকা ভারতীয়রা অভিবাসী ধরতে ব্রিটেনেও অভিযান। থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে দেখা হতে পারে YOUNUS মোদির, বৈঠক অনিশ্চিত। প্রতিশোধ নয়, সম্প্রীতি চাই মার্কিন রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা YOUNUS, BANGLADESH এর সংস্কার কার্যক্রমের বিশ্বব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত। অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায়, ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।